নিজেদের মোবাইল ব্রাউজার থেকে wbcap.in লিখলে রেজিস্টার সেকশানে রয়েছে, রেজিস্টার সেকশানে চাপ দিলে প্রথমে মোবাইল নাম্বার এবং তারপরে ইমেল আইডি লিখে সাবমিট করলেই কিন্তু প্রথমে নিজেদের নাম লিখতে হবে ফার্স্ট নেমে এবং তারপরে মিডিল নেম থাকলে লিখতে হবে, তারপরে লাস্ট নেম রয়েছে, লাস্ট নেমে নিজেদের নাম লিখতে হবে, নাম নয় নিজেদের টাইটেল লিখতে হবে লাস্ট নেমে। এবং তারপরে রয়েছে ন্যাশনালিটি রয়েছে, ন্যাশনালিটি ইন্ডিয়ান হবে, প্রত্যেকেরই ইন্ডিয়ান হবে। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে স্টেট, স্টেটটা ওয়েস্ট বেঙ্গল, একদম শুরুতেই ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে দিতে হবে, ওয়েস্ট বেঙ্গল। তারপরে হচ্ছে জেন্ডার রয়েছে মেল ফিমেল, অর্থাৎ যে যেটা হবে সেটা লিখবে। তারপরে রয়েছে date of birth, date of বার্থটা চাপ দিয়ে ঠিক করে লিখে নিতে হবে। প্রথমে হচ্ছে DDMMYY, তারপরে হচ্ছে ক্যাটাগরি লিখতে হবে, আনরিজার্ভ রয়েছে, OBCB যেটা হবে সেটাতে সিলেক্ট করে দিতে হবে। এবং তারপরের যেটা রয়েছে আমরা সাব ক্যাটাগরি সিলেক্ট করে নিই, সিলেক্ট করে নিয়ে আমরা দেখব এরপরে কি রয়েছে। এরপর পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ড ক্রিয়েট করার ক্ষেত্রে অবশ্যই স্পেশাল ক্যারেক্টার এবং নম্বর আপার দিতে হবে, আপার কেস দিতে হবে, লোয়ার কেসও দিতে হবে। অর্থাৎ তোমার নাম দিয়ে তুমি পাসওয়ার্ড করতে পারো, কিন্তু সেক্ষেত্রে @ অফ দিয়ে একটা কিছু দিয়ে দেবে। এবং তারপরে তোমার মোবাইল নম্বরে যে ওটিপিটা গিয়েছে সেই ওটিপিটা মোবাইল নাম্বারের ওটিপির জায়গায় দেবে এবং ইমেল আইডির যে ওটিপি আছে সেখানে ইমেল আইডি এর ওটিপি কিন্তু পাবে না, তোমাদের মোবাইল ওটিপিটাই সেম সেখানে দিতে হবে। এবং এরপরে তুমি হচ্ছে যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, অবশ্যই পাশ করেছো ইয়েস লিখবে, কত সালে পাশ করেছো সেটা লিখবে, 2024 হলে পরে 2024 লিখবে। তারপরে তোমার West Bengal Council of Higher Secondary হলে পরে প্রথমেই থাকবে সেটা লিখবে। তারপরে তোমার বোর্ডের রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার লেখার পরে তারপরে রোল নম্বর লিখতে হবে। এবং রোল নম্বর লেখার পরেই কিন্তু তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের যে সেভ করে রাখতে বলা হয়েছিল রেজিস্ট্রেশনটা, ফটো তুলে সেই রেজিস্ট্রেশনটা সেভ করে রাখবে, সেই রেজিস্ট্রেশনটা সেভ করে রাখবে। সেভ করে রাখার পরে একবার টোটালটা মিলিয়ে নেবে, মিলিয়ে নেওয়ার পরে তোমাদের যেটা করতে হবে, ওখানে একটা চেক বক্স আছে, চেক বক্সে তোমাদের কিন্তু টিক মারতে হবে। চেক বক্সে টিক মারার পরেই কিন্তু তোমরা ডকুমেন্টসটা আপলোড করে আই এগ্রিতে যে চেক বক্স রয়েছে সেই চেক বক্সে তোমাদের চাপ দিয়ে দেবে, চেক বক্সে দিয়ে তারপরে সাবমিট করে দেবে। সাবমিট করলেই কিন্তু একটা thank you চলে আসবে, যে thank you বলে একটা দেখো অলরেডি চলে এসছে।